আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। সম্মানিত ভাই বোনেরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে জেনে বুঝে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত ভাই ও বোনেরা, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম রোমানা আক্তার প্রিয়া। পাত্রীর বয়স 26 চলমান। পাত্রীর উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন 52 কেজি। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিম। পাত্রী নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ। পাত্রীর জাতীয়তা বাংলাদেশ। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা HSC। পাত্রীর বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্সি। পাত্রীর শর্ট ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর কোনো সন্তান নেই। পাত্রীর জন্মস্থান গাজীপুর। পাত্রীর বর্তমান ঠিকানা গাজীপুর, নিজের বাড়ি পাকা। পাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল। পাত্রীর কোনো পিছু টান নেই। পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে। পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই। পাত্রী বাড়িতে থাকেন। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই। পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে। পাত্রকে আর্থিক সহযোগিতা করা হবে। সম্মানিত ভাই ও বোনেরা, এবার শুনুন পাত্রী কেমন, পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রকে অবশ্যই একটু স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে। পাত্রের বয়স মিনিমাম 30 থেকে 35 এর মধ্যে হলে ভালো হয়। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রকে অবশ্যই সৎ এবং চরিত্রবান হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা অবিবাহিত হলেও সমস্যা। পাত্রকে অবশ্যই পাত্রীর প্রতি দায়িত্ববান, যত্নশীল হতে হবে। পাত্রকে অবশ্যই অদমপায়ী হতে হবে। পাত্রকে অবশ্যই ভালো আচরণের অধিকারী হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সাতে কোনো সমস্যা নেই, চলবে। পাত্র ঢাকা গাজীপুরের ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে ফিট থাকতে হবে। সম্মানিত ভাই বোনেরা, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিত ডিভোর্সি পাত্রীর পুরো বায়োডাটা আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।